আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার চলমান উন্নয়ন প্রকল্পগুলোর কাজের মান বজায় রেখে দ্রুত শেষ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া ভাঙা রাস্তার সংস্কার ও নদী ভাঙন প্রতিরোধের জন্য নদী ভাঙন এলাকার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসন শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে civil surgeon doctor Mohammad Abdur Rashid ও স্থানীয় সরকার বিভাগ নড়াইলের উপপরিচালক জুলিয়া সুকাইনা সহ বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা পরিবার পরিকল্পনা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সভায় পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রমের অগ্রগতি এবং পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিষয়সহ আশ্রয়ন, আবাসন ও গুচ্ছগ্রামের বিভিন্ন প্রকল্প বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পরিবার পরিকল্পনা বিভাগ নড়াইল এর আয়োজন করে। নড়াইলে সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধনকৃত জেলার হজ যাত্রীদের ভ্যাকসিন প্রদান কার্যক্রমের গতকাল উদ্বোধন করা হয়েছে। জেলা সিভিল সার্জনের সভাকক্ষে এর উদ্বোধন করেন civil surgeon doctor Abdur Rashid. Civil surgeon doctor Abdur রশিদের সভাপতিত্বে জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান ও সিভিল সার্জন অফিসের কর্মকর্তাগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, জেলায় এবছর সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় মোট একশো তেত্রিশ জন হজ গমনের জন্য নিবন্ধন করেছে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় শোডাউন করেছে গণ অধিকার পরিষদ। গতকাল উপজেলার তারাশি বাসস্ট্যান্ড থেকে গণ অধিকার পরিষদের কোটালীপাড়া উপজেলা শাখার আহ্বায়ক আবুল বাশার দাঁড়িয়া বাসুর নেতৃত্বে শতাধিক মোটরসাইকেল, অর্ধশত মাহিন্দ্র ও ইজিবাইক নিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের এক বিশাল মিছিল বের হয়। মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক ও গুরুত্বপূর্ণ স্থান ঘুরে এসে উপজেলা পরিষদ চত্বরে এক পথসভায় মিলিত হয়। গতকাল নানা আয়োজন ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের ফরিদপুরে পালিত হয়েছে খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব ইস্টার সানডে। এ উপলক্ষে ফরিদপুরের ব্যাপটিস্ট চার্চগুলোতে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এছাড়াও দিনটি উপলক্ষে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। এ সকল অনুষ্ঠানে যোগ দেন সব বয়সী খ্রিস্টান ধর্মাবলম্বীরা।
শরীয়তপুরের নড়িয়ায় পদ্মা নদী হতে অবৈধ বালু উত্তোলনের ঘটনায় দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। গতকাল সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকে। উপজেলা প্রশাসন সূত্র জানায়, গতকাল সকাল সাড়ে দশটায় অবৈধ বালু উত্তোলনকে কেন্দ্র করে এলাকার শাহাবুদ্দিন ঝিন্টু গ্রুপ ও ইজারাদার ফরিদ আহমেদ রয়্যাল মাঝি গ্রুপ পাল্টাপাল্টি কর্মসূচি নেয়। কর্মসূচিতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে হেলেনা আক্তার নামে নারী দালালকে ধরে পুলিশের হাতে সোপর্দ করেছে স্থানীয় ছাত্র জনতা। গতকাল দুপুরে তাকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগকৃত কর্মচারী না হয়েও রোগীদের জিম্মি করে অর্থ আদায় করছিলেন হেলেনা আক্তার। এছাড়াও হাসপাতালের আইডি কার্ড ব্যবহার করে রোগীদের নানা প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে নানা সুবিধা নেওয়ার অভিযোগ উঠেছে ওই নারীর বিরুদ্ধে। গতকাল হাসপাতাল কর্তৃপক্ষ কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় এবছর দুশো ছাপ্পান্ন হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়। এসব জমি থেকে এবার উপজেলায় তিনশো তেতাল্লিশ মেট্রিক টন সরিষা উৎপাদন হয়েছে বলে কৃষি বিভাগ জানিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।